Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, তো তোমাদের সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আমি এবার ফোঁটা দিতে পারবো না, আমাদের বাড়ি ওষুধ আছে, আমার ঠাকুমা মারা গেছে, তো এক বছর একটা ওষুধ থাকে, তো যার জন্য আমি এবার ফোঁটা দেবো না। তো তোমরা দেও, তোমরা খুব ভালোভাবে কাটাও দিনটা, খুব আনন্দ করো। আর আমার বর চলে গেছে দোকানে। আর কালকে রাতে তো ঘুগনি করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, ঘুগনি ছিল, ঘুগনি দিয়ে ভাত দিয়ে খেয়ে দোকানে গেছে। আর আমি এখনও কিছু খাইনি, খাবো, ঘুগনি খাবো মুড়ি দিয়ে। আর welcome back to my channel, আমি Mandira, simple house wife Mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আর সারাদিন দেখতে থাকো কি কি করি, শেয়ার করার চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব কর, তো শুরু করলাম, সারাদিন দেখতে থাকো। এই তো এখন বাজে সকাল কটা বাজে, আটটা আটচল্লিশ, এখন আটটা আটচল্লিশ বাজে। তো এখন থেকে শুরু করলাম, দেখি কি কি শেয়ার করতে পারি তোমাদের সাথে, চেষ্টা করব যা যা করি শেয়ার করার। তো এখন ঘুগনি মুড়ি খাবো, খেয়ে রান্না করতে হবে। আমার পাপা দেখেছিল একটু ভিডিও করবো বলে, ওই যে বারবার ছুটে পালাচ্ছে, আসবে না ভিডিওতে তাই। তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এই যে মুসুরির ডাল হচ্ছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে সয়াবিন ভিজিয়ে দিয়েছি, সয়াবিন করবো আলু দিয়ে, আর ডাল আর ভাত, এই হচ্ছে আজকের রান্না বান্না। তো এখন আমি রান্না করছি, তো আজকে ডাল করব, মুসুরির ডাল আর সয়াবিন আলু দিয়ে, এই হচ্ছে আজকের রান্না বান্না দুপুরের। তো রান্নাটা করি বা পরে আসছি, আবার কাজ আছে, কাপড় ধোয়া যা যা থাকে রোজকার কাজ, সেগুলো করব। এই যে আমার রান্না বান্না কমপ্লিট, এখানে আছে ভাত, ভাত আছে, এই যে ডাল আর সোয়াবিন, এই হচ্ছে আজকের রান্নাবান্না। আর মুসুরির ডাল আজকে করেছি পাঁচ ফোড়ন দিয়ে, পেঁয়াজ ছিল না, বরকে বলতে বলে গেছি, তো যে পাঁচ ফোড়ন দিয়ে করেছি। আর এই যে সোয়াবিন করেছি। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তো এখন আমি কিছু কাজ করব, তোমাদের তো দেখিয়ে দিলাম কি রান্না করেছি। তো এখন ঘর মুছবো, বাসন ধোবো, কটা কাপড় আছে ধোবো, এগুলো করে স্নান করে আসছি। আর তোমাদের সাথে এগুলো আর শেয়ার করবো না। এখন অলরেডি বাজে পৌনে বারোটা মতো, অনেক দেরি হয়ে গেল। তো চলো কাজগুলো করে স্নান করে আসছি। আর আজকেও পুজো দেবো না আমি, বরমশাই এসে দেবে। দুপুরবেলা যখন খেতে আসবে তখন স্নান করে পুজো দিয়ে ভাত খাবে। তো স্নান করে আসছি। আমার স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগেই, ভাত খেয়েছি স্নান করে। এখন বাজে একটা দশ, এখন একটা দশ বাজে। আর আমার পাপা আছে বাইরে খেলা করছে উঠোনে, আর আমার হাজব্যান্ড এসছে দোকান থেকে। তো চলো দেখাবো, ভাত দেবো ওকে। ফ্রেন্ডস, এই যে আমার বরমশাই ভাত খাচ্ছে, এই যে ভাত আর সোয়াবিন, সোয়াবিনের তরকারি আর ডাল দেবো বাটিতে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আবার দোকানে চলে যাবে, রাত্রে নটার দিকে আসবে। এখন বাজে এক দুটো একটা উনষাট। তো স্নান করে পুজো দিয়ে ভাত খাচ্ছি। আর এই যে আমার পাপা জল খাচ্ছে। ঠিক আছে, আবার পরে আসবো। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে তো দুপুরবেলা দেখা করেছিলাম যখন আমার হাজব্যান্ড এসেছিল খেতে। তো দুপুর খাওয়া হয়ে গেলে যখন দোকানে যাচ্ছে তখন তোমাদের দেখিয়েছিলাম, তারপরে আর আসেনি। এখন আসলাম, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এখন আমরা একটু মেলায় যাব, কালী মেলায় যাব, মেলা হচ্ছে, তো যাবো একটু ঘুরতে। চলো তোমাদেরকেও নিয়ে যাব, দেখাবো আমাদের মেলা। আর এই যে আমার হাজব্যান্ড চলে এসেছে আজকে তাড়াতাড়ি মেলায় যাব।
চলো যাই মেলা।
এই যে আমার পাপা।
আমরা এখন যাচ্ছি মেলাতে।
না বাবা, তোমার হাত ধরে না। তো চলো রেডি হয়ে আবার আসছি। আমি রেডি, চলো যাওয়া যাক মেলাতে। আমার পাপাও রেডি, বড় রেডি। চলো আমরা তিনজনই রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। তো মেলাতে যাই, চলো। এই যে আমি চুড়িদার পরেছি, চলো। তো তোমরা রেডি হয়েছো মেলায় যাওয়ার জন্য?
হ্যাঁ, মেলায় যাবো তো তোমাদেরকে দেখাবো মেলাতে কি কি আসছে, তোমাদেরকে দেখাবো।
চলো চলো, তুমিও মেলায় যাবা? ঠিক আছে, চলো চলো পাপা।
বলো। হ্যাঁ।
তালাটা দিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, গেটের তালা নিয়ে নিলাম, গেটেও তালা দিতে হবে। আর এই যে লাইট, লাইটগুলো এখনো আছে, এই যে এটাও আছে। এই যে আমার পাপা। চলো চলো পাপা। হুম,
তো হ্যালো বন্ধুরা, হ্যালো হাই।
আপনারা আমাদের কাউন্টারগুলো খোলা আছে, আপনারা কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন এবং লোভনীয় পুরস্কার জেতার সুযোগ করে নিজের ভাগ্যকে যাচাই করুন।
থাকছে আরও চারখানি মোটর বাইক।
যেমন আমাদের পঞ্চম পুরস্কারে রয়েছে রয়্যাল এনফিল্ড বুলেট তিনশো পঞ্চাশ সিসি, ষষ্ঠ পুরস্কার বাজাজ পালসার একশো পঁচিশ সিসি, সপ্তম পুরস্কার ওলা এস ওয়ান
অষ্টম পুরস্কার টিভিএস স্পোর্টস। সেই সাথে প্রতিটি কুপনের সঙ্গে থাকছে আরো দোকানে ফ্রি কুপন। প্রথম ফ্রি কুপনের খেলাটি অনুষ্ঠিত হবে আগামী তেইশে অক্টোবর বৃহস্পতিবার ভাগ্যের রূপিয়ার থেকে। ভাগ্যের কথা কেউ বলতে পারে না, কখন কার ভাগ্যে কি এমন পরিবর্তন ঘটে যায় তা কেউ বলতে পারে না।
তাই বন্ধুরা, ভাগ্যের উপর ভরসা রেখে চলে আসুন আর।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা,
।
আমরা মেলা থেকে চলে এসেছি বাড়িতে, আর মেলাতে গিয়ে ঘুরলাম, তোমাদেরকেও তো দেখালাম। কেমন লাগলো কমেন্ট করো। আর মেলা থেকে বেশি কিছু আনিনি, আমি দুটো ক্লিপ এনেছি আর পাপা একটা খেলনা এনেছে, সেটা তোমাদের দেখাই, তারপরে ব্লগটা শেষ করছি। এই যে দুটোই নিয়ে এসেছি, মেলা থেকে আর কিছু আনিনি। এই যে আমি দুটো ক্লিপ আনলাম, ভালো লাগলো দেখে, ছোট ছোট, একদমই ছোট, কিন্তু দেখে খুব ভালো লাগলো, তো নিয়ে আসলাম। আর এই যে পাপা এটা নিয়েছে, তো এই দুটো জিনিসই নিয়েছি। আর পাপড়ি চাট খেয়েছি, আর মোচা চপ খেয়েছি, আর একটা পান খেয়েছি, মিষ্টি পান। আর এই যে আমার পাপা, বাবা বাই বাই করো, বলো বাই বাই।
Bye bye.
হুম, তুমি বাই বাই করো,
Mama
Bye bye.
ঠিক আছে। এই যে আমার পাপা খেলছে খেলনা দিয়ে। তো বাই বাই বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। তো গুড নাইট।